আমাদের সমাজে বর্তমানে মানুষ যে অসুখটাকে বা যে রোগটাকে সবচেয়ে বেশি ভয় পায় সেটার নামই হচ্ছে ক্যান্সার। বাট এই ক্যান্সার কথাটা কিন্তু মেডিকেল টার্মিনোলজিতে এইভাবে ক্যান্সার লেখা হয় না। কি লেখা হয়? ডাক্তাররা কি লিখে রাখেন? কার্সিনোমা, সি দিয়ে মাথায় একটা উপরে দাঁড়িয়ে দেন। তো এর মানে বোঝানো হয় যে তুমি ক্যান্সার আক্রান্ত বা ক্যান্সার পেশেন্ট। এখন সেই ট্রিটমেন্ট যারা করে থাকেন যে সমস্ত ডাক্তারবাবুরা, তাদের মেনলি দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়। কি কি? একটা হচ্ছে অঙ্কোলজিস্ট আর অঙ্কো সার্জারিজ, আর অন্যান্য ক্ষেত্রে কিছু কিছু জায়গায় রেডিওলজিস্টরা ব্যবহৃত হন। তো এটা তো ক্যান্সারের বিষয়, তো এর মধ্যে আমি বেশি যাব না। মেনলি আজকের কি খবর, সেটা হচ্ছে লাইফ চেঞ্জিং নিউজ। এটা একটা ভয়ঙ্কর জীবন পরিবর্তন করে দেওয়ার মতো খবর। খবরটা কি? ভ্যাকসিন, ক্যান্সারের ভ্যাকসিন বাজারে আসতে চলেছে। এখন এই কথাটা কে বলছেন সেটা একটু ডিটেলস জেনে নাও। সেটা হচ্ছে রাশিয়ার কিছু সায়েন্টিস্ট, যারা কয়েকদিন আগেই ডিক্লেয়ার করেছেন প্রেসে যে আমরা ভ্যাকসিন আনতে চলেছি কিসের ওপরে? ক্যান্সারের ওপরে। এই কথাটা কিন্তু গত বছর ভ্লাদিমির পুতিন, যিনি রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট, তিনি কিন্তু প্রেস বিজ্ঞপ্তিতে এরকমই একটা আন্দাজ দিয়েছিলেন যে আগামী বছর মানে 2025 সালের দোরগোড়াতে হয়তো আমরা ক্যান্সারের ভ্যাকসিন আনতে চলেছি। তো খবরটা অলমোস্ট ছিল, একেবারে যে নতুন করে ধবাস করে আকাশ থেকে পড়া খবর তা নয়, কিন্তু বহুদিন ধরে রাশিয়া এই ব্যাপারটা গবেষণা চালাচ্ছিল, সেই খবরটা কিন্তু প্রেস মিডিয়াতে ছিলই। এখন মেন ঘটনাটা কি হয়েছে দেখো, এক নম্বর পড়বো what is the news, actual নিউজটা কি। দুই, অ্যাবাউট ইমিউনোথেরাপি, খুব ইম্পর্টেন্ট। এবং থার্ড পড়বো গেম চেঞ্জ। কেন গেম চেঞ্জ, এটা আরও মজার জিনিস। তো চলো শুরু করা যাক। দেখো এখানে আমরা পড়ছি what is the news, actual নিউজটা কি। বললাম যে রাশিয়ার কিছু বিজ্ঞানী দাবি করেছেন যে তারা ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছেন। এখন ভ্যাকসিন ক্যান্সারের আবিষ্কার মানেই ধরে নিও না যে যে পেশেন্টটা বা যে ব্যক্তিটা বা যে মহিলা ক্যান্সারে আক্রান্ত হয়েছে তার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, একেবারেই কিন্তু নয়। কেউ যদি ক্যান্সার অসুখে আক্রান্ত অলরেডি হয়ে থাকে তার ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল নয়। তাহলে এটা অ্যাপ্লিকেবল হবে কাদের জন্য? শুধুমাত্র যারা এখনো পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত হয়নি তাদের ওপরে এই ভ্যাকসিনটা প্রয়োগ করা যেতে পারে। গেলে যে জিনিসটা হবে কি হবে না, তার শরীরে মেনলি ইমিউনোথেরাপি কাজ করবে। এখন ইমিউনোথেরাপি জিনিসটা বোঝাতে গিয়ে কটা জিনিস বুঝতে হবে। সেটা হচ্ছে মানুষের শরীরে এই ভ্যাকসিন ইনজেক্ট করার ফলে যেটা তৈরি হবে সেটা হচ্ছে অ্যান্টিবডি নিজে থেকেই তৈরি হবে, এবং ফিউচারে যদি সেই ব্যক্তি ক্যান্সার আক্রান্ত হওয়ার কোনো জায়গায় বা কোনো পরিস্থিতি তৈরি হয় তো অটোমেটিক্যালি তার শরীরে অ্যান্টিবডি ক্রিয়েট হয়ে যেটা আছে সেটা তার এগেনস্টে ফাইট করে তাকে পুনর্জীবনে ফিরিয়ে আনবে। এখন ক্যান্সার ফাইট করবে কার এগনেস্ট, সেটা একটু ভেবে দেখো। অঙ্কোজিন, যে জিনটার থাকার ফলে সেল গ্রোথ আনকন্ট্রোল হয়ে যায়, শরীরের সমস্ত সেলের গ্রোথ আনকন্ট্রোল হয়ে যায়, কোথাও টিউমার গ্রোথ হয়, কোথাও সিস্ট গ্রোথ হয়। এইভাবেই কিন্তু ক্যান্সার আস্তে আস্তে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়লে বা তখন তাকে আমরা কি বলি? Metastasis disease. Metastasis disease মানে শরীরের এক অঙ্গ থেকে আরেকটা অঙ্গে ব্লাড ভেসেলের মাধ্যমে সার্কুলেট হয়ে যায় বা ছড়িয়ে যায়। এবং এই মেটাস্টেসিসে যখন চলে যায় ক্যান্সার, তখন আমরা তাকে কি বলে থাকি না লেট স্টেজ, মানে অনেকটা হাই স্টেজে চলে গিয়েছে। ক্যান্সারের তো স্টেজ হয় 1 2 3 4, তো লাস্ট স্টেজ বা তার আগের স্টেজগুলো হচ্ছে মেটাস্টেসিস ডিজিজ। তো সেক্ষেত্রে করণীয় কি আছে? সেক্ষেত্রে করণীয় তিনটে জিনিস। এক, সার্জারি করে তাকে বের করে দাও। দুই, সেখানে রেডিয়েশন দাও, রেডিয়েশন এফেক্ট দিয়ে সেই কোষটাকে পুড়িয়ে ছোট করে দাও। আদারওয়াইজ আরেকটা কি, কেমোথেরাপি। এখন কেমোথেরাপির এফেক্ট যারা জানো না বা যারা অলরেডি শুনেছো, একটু জাস্ট তোমরা গো থ্রু করে নিও। তার যে ভয়ঙ্কর সাইড এফেক্ট, সেখান থেকে রিলিফ পাওয়ার জন্য কিন্তু এই ইমিউনোথেরাপি, যাতে তোমার শরীরে অ্যান্টিবডি ফর্ম হয়ে থাকলো, ক্যান্সারের আক্রান্ত হওয়ার চান্স বা প্রবাবিলিটি তৈরি হলো এবং অটোমেটিক্যালি তোমার শরীর সেটার সঙ্গে ফাইট করলো এবং তুমি জিতে গেলে। এই ব্যাপারটা যখনই আসছে তখন এটা খুব ভালো একটা সিম্বল, এটা ধরতেই। থার্ড পয়েন্টে যাব, গেম চেঞ্জ। কেন গেম চেঞ্জ বলছি? দেখো, ইন্ডিয়া এই মুহূর্তে epicentre of cancer. Epicentre of cancer কোথাকার? যদি আমরা এশিয়া মহাদেশের নিরিখে ধরি, ভারত কিন্তু ভয়ঙ্কর পজিশনে আছে ক্যান্সারের নিরিখে, মানে আক্রান্ত হওয়া এবং তার মর্টালিটি রেট মানে মৃত্যু হারের দিকে ইন্ডিয়া কিন্তু বেশ ভয়ঙ্করজনক এবং ভয়াবহ জায়গায় কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। তো ইন্ডিয়ার মেডিকেল সায়েন্স কিন্তু অনেক উন্নত হয়ে গেছে। এখন ইন্ডিয়া মেডিকেলের দিক দিয়ে অনেক দেশের থেকে অনেকটাই এগিয়ে, অনেক দেশের উপরে আর নির্ভর ভারতকে করতেও হয় না খুব বেশি। যদি ভারতীয়রা দেখবে খেয়াল করে একটু, যাদের পয়সা আছে, অর্থ আছে, তারা কি করে, ফরেনে গিয়ে ট্রিটমেন্ট করে। এখন ফরেন বলতে আমরা বুঝি দু জায়গায় ট্রিটমেন্ট, সেটা হচ্ছে ইউকে আর ইউএসএ। আমেরিকা অথবা ইউনাইটেড কিংডমে গিয়ে আমাদের দেশের পয়সাপতিরা ট্রিটমেন্ট করে আসেন। তো এটাই ছিল এতদিনের ট্রেন্ড। বাট যদি রাশিয়া, যে জিনিসটা রাশিয়া সায়েন্টিস্টরা দাবি করছেন, তারা যদি সত্যিই সফল হন, তাহলে কিন্তু এটা একটা গেম চেঞ্জিং মোড আসতে চলেছে। তার মানে বিশ্বের এত দেশ থেকে যে এত পেশেন্ট ইউকে ইউএসএতে যেত এতদিন, তারা কিন্তু এবারে পাথ চেঞ্জ করে রাশিয়াতে যাবে। এবং গত কয়েক বছরে এই ইউক্রেন রাশিয়ার এই কনফ্লিক্টের ফলে রাশিয়া কিন্তু একটু হলেও কোণঠাসা ছিল সমস্ত কান্ট্রির দিক দিয়ে। তার এগনেস্টে হয়তো কেউ সরাসরি কোনো রকম প্রতিবাদ করেনি বা কোনো রকম তার এগনেস্টে কোনো সরাসরি আক্রমণ নেমে আসেনি ঠিকই অন্যান্য দেশের তরফ থেকে, কিন্তু ভিতরে ভিতরে রাশিয়া একটা কোণঠাসা পজিশনে গিয়েছিল। তো এখান থেকে নিজেকে কিভাবে রিকভার করছে একটা দেশ দেখো, শুধুমাত্র একটা ভ্যাকসিন সেটার খবর বাজারে এনেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে গোটা ওয়ার্ল্ড ওয়াইড, এবং গোটা পৃথিবী আজকে তাকিয়ে আছে রাশিয়ার এই ভ্যাকসিনের দিকে। এবং সবাই মনে মনে এইটুকু তো প্রে করছেই যে রাশিয়া যেটা দাবি করছে যেন সেটা 100% ট্রু হয়, সত্যিই সত্যিই যেন এই জিনিসটা বাস্তবে সম্ভব হয়। তাহলে কি হবে? যেটা হবে মানুষের প্রাণহানি। এই যে অসুস্থতার ফলে মানুষের বহু লক্ষ কোটি মানুষের যে প্রাণহানি হচ্ছে প্রতি বছর, শুধু বাংলায় না, ভারতবর্ষে না, ওয়ার্ল্ড ওয়াইড এই অসুস্থতাকে মানে ঘায়েল করার মতো কোনো অস্ত্র যেখানে সত্যিই নেই, তো সেই জায়গাটায় যদি রাশিয়া সফল হয় তো সেটাই সবাই প্রে হওয়া উচিত। হ্যাঁ, রাশিয়া এই জায়গাটায় দাঁড়িয়ে অন্তত সফল হোক। এখন রাশিয়া সফল হবে কি না হবে সে তো ভবিষ্যৎ বলবে, বাট যেটা মেন পয়েন্ট সেই জায়গাটা যাওয়া যাক। এখন রাশিয়া ভ্যাকসিন নিয়ে যদি বাজারে চলে আসে, মানে সেটা মার্কেটে অ্যাভেলেবেল করে দেয়, তাহলে তো অলরেডি রাশিয়া গভর্নমেন্ট ডিক্লেয়ার করে দিয়েছে যে ভ্যাকসিন এলে তাদের দেশের নাগরিকের জন্য এটা পুরো ফ্রি অফ কস্ট দেওয়া হবে। কি বললাম? বিনামূল্যে। আমাদের যেমন দেশের রেশনিং ব্যবস্থা এখন ফ্রি হয়ে গেছে, তেমনি ক্যান্সারের মতো এরম একটা ভয়ানক অসুখের সঙ্গে লড়াই করার মতো একটা ভ্যাকসিন সেটা সে দেশের নাগরিকদের ফ্রিতে সাপ্লাই করবে, এটা অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে রাশিয়া। এবং এই একটা ডোজের ভ্যাকসিনের দাম যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 2 লক্ষ টাকা, 1.5 থেকে 2 লক্ষ টাকা একটা ভ্যাকসিনের দাম, সে বলছি ইন্ডিয়ার পয়সার নিরিখে। এবারে বলো তো, তাহলে এই ভ্যাকসিন যদি বাজারে আসে সেটা কি ভারতীয়দের জন্য অ্যাফোর্ডেবল? ভারতীয়রা কি সেই ব্যয়বহুল, এমনিতেই ক্যান্সারের চিকিৎসার কথা ছেড়েই দাও, ধনে প্রাণে মারার জন্য যথেষ্ট, কিন্তু তারপরে এই ভয়ানক অসুখটাকে আগে থেকে প্রতিরোধ করার জন্য যে ভ্যাকসিন আসছে সেই ভ্যাকসিন নেয়ার মতো ক্যাপাবিলিটি কি ইন্ডিয়ানদের আছে? আর যদি থাকেও সেটা তো কয়েক মানে 0.1% লোকের কাছে হয়তো এই অ্যাভেলেবিলিটি থাকবে যে একটা ভ্যাকসিন নেওয়া। আমি আবার একটা ডোজের কথা বললাম, জানি না এই ভ্যাকসিন যদি বাজারে সত্যি সত্যি অ্যাভেলেবেল হয় কটা ডোজ নিতে হবে অ্যাকচুয়ালি। তো এরম একটা অ্যাফোর্ডেবল, মানে প্রচুর যেখানে পয়সার বার্ডেন আছে, সেখানে ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে কী স্টেপ ভবিষ্যতে নেওয়া হবে, আদৌ রাশিয়ার সঙ্গে এমনি ভারতের সম্পর্ক কিন্তু খুব একটা খারাপ না, কারণ মানে প্রতিরক্ষার দিক দিয়ে ভারতের সঙ্গে রাশিয়ার একটা ভয়ানক বন্ধুত্ব আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সরকার যদি ভবিষ্যতে রাশিয়ার এই স্বপ্ন পূরণ হয় এবং ভারত যদি রাশিয়ার সঙ্গে কোঅপারেশনে আসে এবং সেই ভ্যাকসিনটা সত্যি সত্যি ভারতীয়দের জন্য যদি ফ্রি বা কম পয়সায় অ্যাভেলেবেল করা যায়, সেদিকে আমরা ভারতবাসীরা অবশ্যই তাকিয়ে থাকব। আর এই ক্লাসটা কিন্তু সত্যি সত্যি খুব খুব একটা চাঞ্চল্যকর খবর এবং প্রতিটা ভারতীয়দের জানা উচিত, কারণ সবাই অলমোস্ট হয় খুব কাছ থেকে নয় একটু দূর থেকে কিন্তু ক্যান্সার পেশেন্টদের অবজার্ভ একবার না একবার লাইফে করেছো বা করতে চলেছো। তো যাতে সেই সিচুয়েশানটা তৈরি আর না হয়, যেভাবে মহামারীর মতো ছড়িয়ে যাচ্ছে জিনিসটা যাতে স্টপ করা যায়, তো সেই কারণে কিন্তু এই খবরটা একটা চাঞ্চল্য ফেলে দেওয়া খবর। তো that's it, tata.